নমস্কার, Sumana's Rannaghar-এ আবার একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি ডিম আর আলু দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি। তো এইভাবে একবার ডিম আলু দিয়ে এই রেসিপিটা বানিয়ে যদি আগে না খেয়ে থাকেন তো একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো প্রথমে কিছুটা পরিমাণ আলু নেবেন, আলু নিয়ে আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেবেন। নিয়ে একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দেবেন, কিছুটা পরিমাণ লঙ্কা কুচি, কিছুটা পরিমাণ গোটা জিরে, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি দিয়ে তারপর কাঁচা ডিম আপনারা যেরকম খুশি দুটো তিনটে চারটে যেরকম খুশি কাঁচা ডিম ফাটিয়ে ওই আলুটার সঙ্গে ভালো করে একদম সুন্দর করে মেখে নেবেন। নিয়ে তারপর একটা মশলা তৈরি করে নেবেন ওই রেসিপিটা বানানোর জন্য। একটা বড় পেঁয়াজ, কিছুটা পরিমাণ রসুন, কিছুটা পরিমাণ আদা, ওই 3-4টে এলাচ, এক টুকরো দারচিনি দিয়ে আর এক চামচ জিরে গোটা আর এক চামচ গোটা ধনে দিয়ে একটা সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেবেন। তারপর কড়াইতে গ্যাসে বসিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে, আমি সর্ষের তেল দিয়ে ভাজা করেছি, আপনারা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারেন। তো ওই যে আলু মেখে রেখেছিলেন ডিম আলু, ওইটাকে ছোট ছোট করে বড়ার শেপ করে দু পিঠ উল্টে একদম লাল করে সুন্দর করে ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে ওই পুরো পুরো আলুর মাখাটাকে এইভাবে বড়ার শেপ করে ভেজে নেবেন। ভেজে নিয়ে তারপর কড়াইতে তেল দিয়ে তারপর ওই যে বেটে রেখেছিলেন মশলাটা, ওই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে মশলা একটা বড় টমেটোকে কুচি করা দিয়ে দেবেন। এই রেসিপিটা যদি আগে না বানিয়ে খেয়ে থাকেন তো একবার বানিয়ে খেয়ে দেখবেন, এক পদেই পুরো প্লেট খালি হয়ে যাবে। তো ওই মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তারপর পরিমাণ মতন দেবেন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন দেবেন লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে মশলাটা ভালো করে অল্প অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। দিয়ে দেখবেন যখন দেখবেন টমেটো গলে গেছে, তারপর জল দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেবেন। জল দিয়ে ঝোলটা যখন ফুটে উঠবে তখন ওই যে ভেজে রেখেছিলেন বড়াগুলো, ওই বড়াগুলো দিয়ে আবারও কিছুটা সময় ফুটিয়ে এক মুঠো ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই রেডি ডিম আলু দিয়ে বড়ার রেসিপি। তো যদি ভালো লেগে থাকে কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকতে ভুলবেন না। তো ডিমের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, তো একবার এরকম ডিম আলু দিয়ে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।